জীবনকে যদি উপভোগ করতে চান তাহলে ঘুরতে চলে যান। আমার স্টোরি দেখে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন জায়গাটা কোথায়, এখানে যেতে কত টাকা খরচ হতে পারে। সো গাইজ, আজকে আমি সব কিছুই জানিয়ে দিব আপনাদের এই ভিডিওতে। আপনার কাছে যদি দেড় থেকে দুই হাজার টাকা থাকে তাহলে আপনি আমার মতো ঘুরে আসতে পারবেন এমন জায়গা থেকে। এই ট্যুরটা আমাদের প্রত্যেকের কাছে সেরা একটা ট্যুর ছিল, কারণ এখানে আমরা যাত্রাপথে প্রথমে বাসে উঠি, বাস থেকে আমরা আবার উঠি হাইসে, সেখান থেকে দুলতে দুলতে আমরা চলে আসি পাহাড়ের চূড়ায়। কিছু পথ পাড়ি দিই পায়ে হেঁটে, আর ফেরার সময় তো আমরা চলে আসি এই ট্রাকে করে। আমার মনে হয় বছরে একবার হলেও প্রত্যেক মানুষের এমন একটি ট্যুর দেওয়া দরকার। কম টাকার মধ্যে আপনি যদি সাজেকের ফিল নিতে চান তাহলে চলে আসুন মিরিঞ্জা ভ্যালিতে। গাড়ি থেকে নামার পর আমরা এখানে অনেকটা পথ হেঁটে হেঁটে যাই। পাহাড়ে ওঠার সময় যে কষ্টটা হবে আপনার, যে ক্লান্তিটা ফিল করবেন, এখানে ওঠার পরে ভিউ দেখার পরে আসলে কোনো ক্লান্তি থাকবে না আপনার। এখানে আপনারা কোন গাড়িতে করে আসবেন, গাড়ি ভাড়া কেমন পড়বে, এখানে খাওয়া দাওয়া থাকার খরচ কেমন পড়বে, সব কিছু ডিটেলসে আমার পেজে একটি ভিডিও আসবে, আর সেই ভিডিও দেখার জন্য আমার পেজকে ফলো করে রাখতে হবে অবশ্যই। এটা হচ্ছে আমাদের জুম ঘর। এই জুম ঘরে থাকার চাইতে খোলা আকাশের নিচে থাকাই ভালো ছিল। সেটার কারণটা আমি বলবো পরের ভিডিওতে। আমরা এখানে বন্ধু আর কিছু ছোট ভাই মিলে টোটাল চোদ্দ জন এসেছিলাম। আমরা একটি জুম ঘর নিয়েছি আর সাথে নিয়েছিলাম একটি তাঁবু। আমরা আসার পরপরই এখানে আমাদের দুপুরের খাবারটা চলে আসে। খোলা আকাশের নিচে মাচাঙে বসে এমন ভিউ দেখতে দেখতে খাবার খাওয়ার মজাই আলাদা। আমার কাছে মনে হয় সাজেকের চাইতে এই জায়গাটা কোনো অংশেই কম না। এই মিরিঞ্জা ভ্যালিতে আমার সেকেন্ড টাইম যাওয়া ছিল এই নিয়ে। আপনি যতবারই যান এই মিরিঞ্জা ভ্যালিতে কখনোই এই জায়গাটা আপনার কাছে পুরাতন হবে না। এই জায়গাটা সবচাইতে বেশি সুন্দর লাগে হচ্ছে ভোরবেলা। আপনি যদি সূর্য ওঠার সময় ঘুম থেকে উঠে ভিউটা দেখতে না পারেন তাহলে এইখানে আসা পুরোটাই বৃথা যাবে আপনার। চলেন এখানের কিছু সুন্দর সুন্দর ভিউ দেখাই আপনাদের। লাখো শুক্রিয়া আল্লাহর কাছে এত সুন্দর ভিউ আমাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য।
সকালবেলা আমরা এখানে খেয়েছিলাম খিচুড়ি আর ডিম।
One two three.
এরপর বিদায় জানিয়ে দিই আমাদের এই জুম ঘরটিকে। এখন পালা হচ্ছে বাড়ি ফেরার। আমরা এখানে পাহাড় থেকে নামার পরে অনেকটা পথ হাঁটতে থাকি, কিন্তু কোনো গাড়ির দেখা পাই না। অবশেষে একটি ট্রাক আসে আর আমরা ট্রাকটা ভাড়া করে উঠে পড়ি। সো গাইজ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।